সম্পন্ন এবং আমাদের দেশে মাছ বলেন গরু ছাগল সব কিছুর কিন্তু যে প্রজাতিগুলো আছে এগুলি কিন্তু বিশ্বে অনেক উল্লেখযোগ্য কাজে আমার মনে হয় যে এই মন্ত্রণালয়ে যে কাজ করার সুযোগ পেয়েছে আমরা সেদিকে খুব মনোযোগ দেব এবং আমি খুব খুশি হলাম ওনাদের সাথে কথা বলে এবং যে তথ্য পেলাম যে আমাদের অনেক গবেষণা হচ্ছে এবং এখান থেকে মানুষের জীবন জীবিকা খাদ্যের যোগান পুষ্টির যোগান যে আমিষের ঘাটতি পূরণের আমাদের একটা সুযোগ হবে আর কি তো সেই জন্য অনিয়ম যদি থাকে সেটা আমি অবশ্যই জানবো পরে কিন্তু আমার মনে হয় যে অনিয়মের কোনো সুযোগ রাখা উচিত হবে না আমরা সেটা অবশ্যই এটা দেখব কিন্তু প্রথম কাজ হলো যে একদম গ্রাম পর্যায়ে বা মাঠ পর্যায়ে যে অফিসগুলো আছে সেখানে আমি ভিজিট করব যাব এবং সেখানে যে সমস্যাগুলো আছে সেগুলো চিহ্নিত করব। এবং জাতীয় পর্যায়ে আমার মনে হয় যে আমি আহ্বান জানাবো যে অন্যান্য মন্ত্রণালয়ও যেন আমরা সহযোগিতামূলক একটা ভূমিকা রেখে আমরা কাজ করতে পারি কারণ ক্লাইমেট চেঞ্জ একটা বড় চ্যালেঞ্জ এবং সেটার কারণে কিন্তু মৎস্য সম্পদ এবং প্রাণী সম্পদে ক্ষতিগ্রস্ত হয় তো কাজে ক্লাইমেট চেঞ্জটাও শুধু পরিবেশ মন্ত্রণালয়ের কাজ না এটা এই মন্ত্রণালয়ের কাজ তো আমি অনেক সুযোগ দেখছি সত্যি কথা বলতে কি অনেক সুযোগ দেখছে এবং আমি যে আমি যাদের সাথে কাজ করব তাদের কথা শুনে মনে হলো যে তারা অনেক আন্তরিক এবং তাদের সাথে কাজ করে একটা বড় ইস্যু কথা আমার মনে হয় যে এটা খুব বড় ইস্যু কারণ একদিকে দেখেন কৃষি মন্ত্রণালয় আধুনিক চাষ পদ্ধতি করতে গিয়ে কিন্তু প্রচুর কীটনাশক এমনকি রাসায়নিক সারটাও যেটা ব্যবহার করে সেটা কিন্তু আমাদের মাছের অনেক ক্ষতি করে এবং সে আবার ওদিকে মৎস্যচার যখন বাণিজ্যিকভাবে হয় তারা সেখানে ফিডের কথা আমি একটু বলছি যে ওখানে কিন্তু অনিরাপদ ফিডও থাকে ওগুলো কিন্তু আমাদের দেখতে হবে আর কীটনাশক দিয়ে মাছকে আবার যে হারভেস্ট করা হয় সেটা কিন্তু খুব ভয়াবহ একটা জিনিস তো ফলে মাছ খাবো অথচ সেটা একটা বিষ খাবো একই সাথে এটা হতে পারে আমাদের জাতীয় মাছ হচ্ছে ইলিশ কিন্তু রপ্তানি হয়ে যাওয়ার কারণে দেখা যায় সাধারণ মানুষ আমি মনে করি যে ইলিশ মাছ এটা এই মন্ত্রণালয়ে আমি ভিতরে বলছিলাম যে মন্ত্রণালয়ের নাম যদি ইলিশ আমি আপত্তি করতাম না কারণ ইলিশকে রক্ষাবে যে পণ্য শুধু না ইলিশ মাছটা একটা বিশেষ মাছ যেটা একমাত্র বাংলাদেশে এটা রপ্তানির চাইতে বেশি আমাদের চেষ্টা করতে হবে দেশের মানুষ যেন ইলিশ মাছটা পায় এবং সেটার দামটা অহিতুকভাবে বাড়ানো কোনো মতে যুক্তিসঙ্গত না এবং দেশের মানুষকে না খাইয়ে বাইরে পাঠানো আমি কোনো মতেই অ্যাপ্রুভ করি না

না একটা হলো জীবন জীবিকা হিসাবে যে মানে হাঁস মুরগি পালনের মাধ্যমে ডিম দুধ সরবরাহ বাড়ানোটা আমাদের চেষ্টা করতে হবে আমরা শুধু পোলট্রি ফার্ম করে ডিমের সরবরাহ বাড়ানো দিয়ে আমাদের সমাধান না কারণ পোলট্রি ফার্ম একরকম দেয় যেটার মধ্যে অনেক সমস্যাও আছে কিন্তু যদি আমি গ্রামীণ নারীদের মাধ্যমে আমি হাঁস মুরগি পালন বাড়াতে পারি তাহলে সরবরাহ বাড়লে কিন্তু এটার দাম কমবে এবং প্রথম কথা হলো সরবরাহ বাড়ানো নিরাপদ করা এবং এটাকে মানুষের কাছে সহজলভ্য করা এবং আমি মনে করি যে যে দামগুলো বাড়ানো হয়েছিল মাঝখানে ডিমের দাম বেড়ে গেছিল দেখেন ডিমটা এমন একটা জিনিস আজকে গার্মেন্টস শ্রমিকরা যদি জিজ্ঞেস করেন প্রথম পুষ্টির একটা ধাপ হচ্ছে ডিমটাই খায় হ্যাঁ একটা বাচ্চাকে আপনি পুষ্টি দিতে চাইলে ডিম দুধ দিতেই হবে তো এগুলো না করলে আমি আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা কি করে সুস্থ রাখব তো ফলে আমার মনে হয় যে আমাদের কাজ করা অনেক কিছু দাম কমানো কি সম্ভব হবে আপনাদের এখন তো বাজারের অবস্থা আসলেও খুব খারাপ সাধারণ মানুষ আপনি জানেন সেক্ষেত্রে দাম মূল্য নিয়ন্ত্রণ বা এই যে ডিম দুধ মাছ দাম কমানোর সুযোগ আপনারা পাবেন কিনা করার করতে পারবেন কিনা না করতে হবে মানে পারবো কি সেটা পরের কথা কিন্তু আমাদের প্রথম কাজ হলো আমাদের দায়িত্ব হলো এটা দাম কমানো এবং এখানে অনেক সিন্ডিকেট আছে অনেক লেভেলে যেমন আমি একটা জায়গায় শুনছি যে শুধু চাঁদাবাজির কারণে দাম বেড়ে যায় মানে হয়তো সরবরাহ যেখানে উৎপাদন হচ্ছে বাজার পর্যন্ত আসতে গিয়ে যে প্রক্রিয়া প্রসেসটা তার মধ্যে অনেক জায়গায় কিন্তু অনেক পয়সা দিতে হয় যেটা পণ্যের দাম বাড়িয়ে দেয় তো আমার মনে হয় যে সেই সব জায়গায় কিন্তু একটা মন্ত্রণালয় একা কাজ করতে পারবে না এটা পরিকল্পনা মন্ত্রণালয় অর্থ মন্ত্রণালয় সবাই মিলে করতে হবে এবং এইসব বিশেষ খাদ্যের দাম বাড়া বাড়তে দেওয়া যাবে না এটা কিন্তু আমার মনে হয় যে আমাদেরকে আমি আরও আলোচনা করব যে কোথায় কোথায় সমস্যাটা আছে এবং সেখানে গিয়ে আমরা অবশ্যই দাম কমাবার চেষ্টা করবেন ბამბუ მიეძახებია ჰე ბამბუ მიეძახებია არა არა მადლობა მადლობა შეედა შეედა じゃააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააააა